আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে কাঁটাতার বা razorwire দেখাবো। বাউন্ডারি বা বাড়ির আশেপাশে বেড়া দেওয়ার জন্য যে সমস্ত কাঁটাতার ব্যবহার করে সেগুলো। জাহাজেও কাঁটাতারের প্রচুর ইউজ আছে। এটা মূলত ওই সোমালিয়া যখন ইয়ে করে, পাস করে, তখন সাইডে দিয়ে দেয় জলদস্যুদের ভয়ে। তো দুই ধরনের কাঁটাতার আমাদের কাছে আছে, একটা হচ্ছে এমএস, একটা এসএস। নিচের এগুলো হচ্ছে এমএস কাঁটাতার, মানে যেগুলো লোহার, আর এগুলো হচ্ছে এসএস কাঁটাতার। এটা একটু ময়লা আছে, তবে এটাতে কোনোদিন জং আসবে না। এটার ভিতরেরটা হচ্ছে যে স্টিকটা থাকে ওইটা লোহা, আর উপরে যে দাঁতগুলো এগুলো হচ্ছে স্টিলের, মানে কখনো জং আসবে না এরকম। আর এখানে গ্যাসের ইয়ের আগুনের ফলে কয়েকটা তার আসলে কাটা পড়ছে, লাইক তিন চারটার মতো। এটা কোনো সমস্যা হবে না। এমনিতেও তো এই পুরোটা আপনারা একেবারে ইয়ে করতে, ইউজ করতে পারবেন না, কেটে কেটে ইউজ করতে হবে। তো এই এসএস কাঁটাতার বা এমএস কাঁটাতার যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম হচ্ছে 200 কেজি নিতে হবে, 200 কেজির নিচে হলে আমরা কাঁটাতার বিক্রি করি না।